তুমি কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? খিচু? খিচুড়ি আর রাত্রে বলছে খিচু। আর কি সাথে কি খাচ্ছ? আর কি খাচ্ছ? আর কি খাচ্ছ সাথে? ডিম? ও বাহ, গুড গার্ল, খেয়ে নাও। হ্যাঁ, একা একা খেতে হয় তো। তুমি পারো একা একা খেতে পারো? হুম, কুসুম, কুসুম, ডিমের কুসুম। হুম, ভালো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হামাম করে খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও। ডিম, ডিমগুলো বেছে বেছে খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও বাবা, নিজে খেলেই হবে না। সবাইকে একটু বাই বাই করে দাও তাহলে, বলো আমি খেয়ে নিচ্ছি, বলে দাও, বলো আমি খেয়ে নিচ্ছি, তোমরাও খাও। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেবে, একটু দেবে, একটু দেবে, দাও, একটু দাও, একটু দাও, সবাইকে দাও। হ্যাঁ দাও, দাও, তুমি শেয়ার করে খাও তো। হুম, গুড গার্ল তো তুমি। হ্যাঁ দাও, বাবা বেশিটাই তুলেছে গো, দেখো না গো। থাক থাক, আর বেশি তুলতে হবে না, থাক, খেতে পারবে না অত সবাই। হ্যাঁ একটুই দাও, একটুখানি দাও। হ্যাঁ এবার দাও, বলো নাও খেয়ে নাও তোমরা, বলো সবাইকে দাও, বলো খেয়ে নাও। হুম, বাই বাই, বাই করে দাও সবাইকে। হ্যাঁ এবার তুমি খেয়ে নাও। হ্যাঁ আমি আর ডিস্টার্ব করবো না।